Mohibul টিউটোরিয়ালের উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস টুয়েলভ এর থার্ড সেমিস্টার বাংলা বিষয়ের ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক নম্বর প্রশ্ন, লাং ও পারল ধারণার প্রবক্তা? উত্তর হলো সসুর। দু নম্বর প্রশ্ন, ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব বিন্যাসে স্পষ্ট ও প্রকট বাচনক্রিয়াকে বলে পারল। তিন নম্বর প্রশ্ন, ভাষার নানা উপাদান এবং তাদের পারস্পরিক সম্পর্কের মূল সংবিধি ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে বলা হয় লাং। চার নম্বর প্রশ্ন, ল্যাড হলো মানুষের মস্তিষ্কে অবস্থিত একটা ভাষা প্রত্যঙ্গ। পাঁচ নম্বর প্রশ্ন, ল্যাস হলো মানুষের মস্তিষ্কে ভাষা শেখার প্রক্রিয়া। ছ নম্বর প্রশ্ন, ল্যাড ও ল্যাস ধারণার জনককে অথবা সর্বজনীন ব্যাকরণ এর রচিত চমস্কি। সাত নম্বর প্রশ্ন, ল্যাড শব্দটির পুরোনাম কি? Language acquisition device. আট নম্বর প্রশ্ন, এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর এক ভাষিক অভিধান। ন নম্বর প্রশ্ন, মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলেছেন চমস্কি। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম অভিধান হল নিরুক্ত। এগারো নম্বর প্রশ্ন, চিন্তার পোশাক ধারণার প্রবক্তা কে? সঠিক উত্তর স্যামুয়েল ওয়েসলি। বারো নম্বর প্রশ্ন, ভারতের অভিধান রচনার সূত্রপাত হয় যাস্কের নিরুক্ত থেকে। তেরো নম্বর প্রশ্ন, কোড বদল প্রকরণটি ফলিত ভাষাবিজ্ঞানের যে বিভাগের অন্তর্গত? সমাজ ভাষাবিজ্ঞান। চোদ্দ নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলে কোড। পনেরো নম্বর প্রশ্ন, ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদলে যায় তবে সেই প্রক্রিয়াটিকে বলে কোড বদল। ষোলো নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জন্ম হয়েছিল ইউরোপে। সতেরো নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। আঠারো নম্বর প্রশ্ন, শৈলী শব্দের অর্থ হল রচনা রীতি। উনিশ নম্বর প্রশ্ন, style is the man himself উক্তিটি করেছেন বুফো। কুড়ি নম্বর প্রশ্ন, বঙ্গীয় শব্দকোষ গ্রন্থের লেখক হলেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। একুশ নম্বর প্রশ্ন, সংস্কৃত, গ্রিক, ল্যাতিন, ফার্সি প্রভৃতি ভাষাগুলির উৎপত্তি কোন ভাষা থেকে? সঠিক উত্তর ইন্দো ইউরোপীয়। বাইশ নম্বর প্রশ্ন, আলংকারিক নির্বাচনের প্রবক্তাকে মিলিচ। তেইশ নম্বর প্রশ্ন, শৈলী বিজ্ঞানের মূল কথা হল নিজস্ব রীতি প্রয়োগ।